আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজকে রান্না করব হচ্ছে নদীর বেলে মাছ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা কিছু বেলে মাছ একটু বড় বড়ই ছিল, আমরা যেহেতু নদীর পাড়ে আমাদের বাড়ি রাজবাড়ি, তো আমরা কিছু নদীর বেলে মাছ নিয়ে এসেছি বাজার থেকে। মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে আমরা কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তো আমরা একটি কড়ার মধ্যে কড়াইতে অনেক প্রায় 3 টেবিল চামচ মতো তেল দিয়েছি এবং তাতে বড় বড় পেঁয়াজের কমপক্ষে পাঁচটা পেঁয়াজ আমরা কেটে দিয়ে ফেলেছি। প্রায় 1 কাপ 1.5 কাপ মতো হবে, একটু পেঁয়াজ বেশিই লাগে এই রান্নাটায়। আমরা তার সাথে কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, প্রায় 10টা মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। হলুদের পরিমাণ আমরা কম দিব, যেহেতু মাছে আমরা হলুদ দিয়ে রেখেছি, হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, লবণ আর হলুদটা একটু কম দিব। তো আমরা হাফ চামচ মতো হলুদ দিয়েছি আর হাফ চামচ মতো মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু রান্নাটা আমরা কাঁচামরিচ দিয়ে বেশি করব, আর একটু কালারের জন্য অল্প একটু শুধু মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, বেশি না। তো আমরা এবার আমাদের যে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি, খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমরা আমাদের মশলাটা কষিয়ে নিচ্ছি, যেটা আমরা দিয়েছি এর মধ্যে সম্পূর্ণ মশলাগুলো। তা আমরা কিছু বেগুন, যেহেতু আমাদের মাছটা বড় বড়, বেগুনগুলো আমরা একটু বড় বড় করে কেটেছি, পাতলা করে। দেখতেই পাচ্ছি যে কোন সাইজের কেটেছি বেগুনগুলো। তা আমরা বেগুনগুলো একটু কষিয়ে নিচ্ছি, এর সাথে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। বেগুনগুলো অনেক ভালো ছিল, একদম কচি বেগুন ছিল, দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমরা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি বেগুন দিয়ে আমাদের যে মশলাটা ছিল মশলার মধ্যে। যেহেতু বেলে মাছে অনেক ঝোল খাওয়া যায় না, আমরা সেই পরিমাণে রান্না করব, এই জন্য ঝোলের পানিটা আমরা আগে দেইনি। আমরা বেগুনটাকে একটু সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিয়ে এবার আমরা একটু জিরা বাটা দিয়ে দিলাম 1 চামচ মতো, শিলপাটায় বাটা যেটা, হলুদ মরিচ এগুলো আমরা গুঁড়াই খাই, কিন্তু জিরাটা একটু বেটে আর শিলপাটায় বাটার চেষ্টা করি, ওটা হয়তো বাটা জিরাটা ভালো লাগে তাজা তাজা, এটা আমরা আমাদের রান্নায় ব্যবহার করি আমরা। তো আমরা এবার আমাদের যে বেলে মাছটা মাখিয়ে রেখেছিলাম সেই বেলে মাছটা আমরা দিয়ে দিলাম। দিয়ে আমরা আবার মশলার মধ্যে আমাদের মাছটাও একটু কষিয়ে নিব। যেহেতু নদীর মাছ, এই মাছগুলো তো ভাজা হয় না, আমরা ভাজিনি, আমরা ডাইরেক্ট দিয়ে দিয়েছি। যে আমাদের মশলাটার সাথে আমাদের মাছটা হালকা হালকাভাবে আমরা একটু নেড়ে দিচ্ছি।
আমরা হালকা পরিমাণ এক মগ মতো পানি দিয়েছি। যে পানিটা দিয়েছি যে খুব বেশি না, যেহেতু একদম মাখা মাখা মতো একটু রস রস থাকে, ঝোলের মতো, ঝোলও ঠিক বলা যাবে না। আর তো আমাদের রান্নাটা প্রায় শেষই হয়ে গেছে। যেহেতু বেলে মাছ রান্না করতে বেশি সময় লাগে না, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, বেগুনও খুব সহজে সিদ্ধ হয়ে যায়। তো আমাদের রান্নাটা ঝোলটা নিচে নেমে এসেছে। আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে দিব। এই যে আমাদের রান্নাটা প্রায় শেষ। আমরা চুলাটা নিভিয়ে দিব। খুব সুন্দর একটি কালার এসেছে এবং ঘ্রাণেও রান্নাঘরটা ভরে গিয়েছে। অবশ্য খেতেও অনেক মজা হবে। তো আমরা একটি বোলে ঢেলে দিয়েছি। এই যে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।